তো সব বাচ্চারা, আজকে তোমাদের জন্য কি খাবার নিয়ে এসেছি তোমরা কি জানো?
থালা।
থালা। হ্যাঁ, ঠিকই বলেছো।
তাহলে ফোনে ফেল দেবে।
তো তোমরা গেস করতে পারছো আজকে কি খাবার নিয়ে এসেছি তোমাদের জন্য?
থালা।
কিছু নেই, একটা নতুন সারপ্রাইজ আছে।
না বলবো, আই জানি, চুপ কর না।
সারপ্রাইজ আছে, কি বলো তো?
আমি জানি না, জানি না।
জানো না? আজকে আছে যে ফ্লিপ করবে তার জন্য একটা স্পেশাল খাবার থাকবে, আর যে করবে না তার জন্য শুকনো আটা মুখে দেওয়া হবে।
এই যে খেলবো
সেই আগের বারের কথা।
শুকনো আটা প্লেন।
তাহলে তো শুয়ে দিতে হবে।
হ্যাঁ, মাথাটা নিচু করে মুখটাকে ঠুকে দিতে হবে।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, ওইরকম একটা ওটা এখানে থাকবে।
করা হবে।
হ্যাঁ, পাশে আটা থাকবে, যে করতে পারবে না তার আটাতে মুখটা মাথাটা নিচু করে অন্যজন এরকম করে ঠুকে দেবে।
ঠুকবি ঠুকলে নাহলে কান ফিরে যাবে।
কি তোমরা রাজি আছো? তোমরা রাজি আছো ওই খেলাটায়?
হ্যাঁ
তো চলো আজকে তাহলে খেলা শুরু করা যাক।
হ্যাঁ,
চলো আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটি খাবার, বাঙালির প্রিয় সেরা খাবার।
নতুন খাবার।
তো কি বলো তো, দেখো আজকে নিয়ে চলে এসেছি মশলা মুড়ি। তো চলো এখন আমি মশলাগুলো ঢেলে দিলাম, আর এবারে বাচ্চারা যে ফ্লিপ করতে পারবে সে ওই
আমি মাখাবো
মাখানো না, ওইটা ওইরকমই থাক।
মশলা মুড়িটা খেতে পারবে, আর যে ফ্লিপ করতে পারবে না তার জন্য আছে শুকনো আটা মুখে মাখতে হবে।
কই শুঙ্গাটা কই?
তো চলো তো চলো আজকে ফ্লিপ করো, কে ফার্স্ট আছো?
করি ছোট্ট গুড়িয়া, ছোট্ট গুড়িয়া।
বাইরে নাও, যে ফ্লিপ করতে পারবে না তার জন্য কি আছে?
বাইরে আটা আটা
সরে এসো, নিজে নিজে দেবে, নিজে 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 নিজে
নাও করো, একটু মাখো, একটু মাখো,
না তুই রুহানিকে রুহানিকে
সরে এসো। সাপ বাই
নাও করো।
বাহ, হাততালি হাততালি, এইদিকে দাও, এইদিকে এসো, এইদিকে এসো, মুখটা দেখাও, মুখটা দেখাও, মুখটা দেখাও।
নাহলে আমার মা মারবে। আমি ওপরের জ্যাকেটটা খুলে দিই।
ওই দেখ, আয়ান হাসতে হাসতে চলে।
নাও, পরের জন ফ্লিপ করো।
ওই তোমরাও মাখবে, তোমরা কেন?
এটা মুছলে চলবে না। এবার আছে প্লেটো,
না, ফ্লিপ করো, ফ্লিপ
না, মুখেই থাকবে, গিয়ে ছবি
এবার আছে প্লেটো, প্লেটে ফ্লিপ কর।
করো, ফিলিপ করো, ফ্লিপ করো।
সেলফি তুলবে আমি।
প্লেটো
নাও, আস্তে আস্তে নাও, দেখাও,
এই দেখ মুখে চাপ হয়ে গেছে ওই নাকে।
এই তুই কেন না
কর
নাও করো। এবার কে আছো নেক্সট?
কেন
হয় না, নাও
ও ছাতি, ও ছাতি।
করি।
না করো। বাহ, হাততালি
এর জন্য একটা হাততালি।
নাও, তার এর পরে কে আছো?
একে হয়নি।
আ এসো,
সরিয়া।
এইদিকে দেখাও, সরে এসো, কে সরে এসো।
ফসা হয়ে গেছে এরা। এবার লাস্ট তোর পালা।
ওই মেয়েরা ছেলেরা বলে ময়দা মাখে, তো আমি ময়দা মেখে দিয়েছি।
নাও, এই শবনম করো।
ও মাকে কিন্তু হবে না।
না, ফ্লিপ করো।
ওটা দিয়ে মুজে দিয়েছে, মুজে দিয়েছে, দেখো নাকের কাছে।
আমি তো করতে করে আয়না মুছে দিয়েছে।
না, ফ্লিপ করো, ফ্লিপ করো।
হ্যাঁ, ছোট গুড়িয়া করো। গুড়িয়া না
ও
আরেকবার আরেকবার।
না না, ফ্লিপ কে করেছে?
ছোট গুড়িয়া।
ছোট্ট গুড়িয়া। নাও তো লিজার জন্য একটা হাততালি দাও সকলে।
আমার মুখটা
না, তুমি ওই হলুদ বলটা নিয়ে নাও, ওরকম নয়। চলে এসো আরিয়ান, চলে এসো
দেখলি
দিদি কি করবে যদি করো তাহলে
আরিয়ান, চলে এসো।
বুলেটো, বুলেটের হয়নি কিন্তু।
ওদের দাও।
ঠিক আছে, যার হয় না সে ভালো করে ক্যামেরার দিকে দেখাবে দর্শকদের।
লেডো না, বুলেটো করো।
করো। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
হ্যালো দেখি না।
এবার আমার, এবার আমার।
নাও জায়গাটা সরিয়ে রাখো। নাও করো, ফ্লিপ করো তাড়াতাড়ি, টাইম শেষ হয়ে যাচ্ছে, টাইম শেষ হয়ে যাচ্ছে।
ধরো মামা কাছে বলছি তাড়াতাড়ি করে ফেলো। তাড়াতাড়ি কর না।
হলুনি না।
হয় না? নাও আটা মাখো।
এলিনারও পালা।
এ এরা সব একটু একটু করে মাখ।
ঠিক আছে, ওইটা সরিয়ে দাও, ওইটা সরিয়ে দাও, ওইটা এক ধারে সরিয়ে দাও।
আমি এবার মাখবোই না। তারপর হ্যাঁ, নাহলে ওর মধ্যে পুরো পড়ে যাবে।
হুম,
কেউ যেন আচার দিকে কো তোর ভাই চাপলো কেন?
নাও নাও না, হাততালি দাও।
না, ওর ভাই এ করেন, শুধু মুখে মাখো। রুইর জন্য একটা ফাঁকা তো, রুইর জন্য এইটা।
না, এরপরে কে আছো?
আমি
শামিম।
এটা হলো কাঞ্চনা। কাঞ্চনা হয় না, এইখানে পড়েছিল কিন্তু।
হয় না, নাও না, চলে এসো।
তাও আমার সামনে।
খেলিস।
ওই এক খেলা যখন হবে না, এমনি করে দিচ্ছে, আমি জানি না।
কেউ কাউকে ঠেলবে না, কেউ কাউকে ঠেলবে না।
আমি এলিনা।
ওই এলিনা করেছে।
না নাও তাড়াতাড়ি নাও,
অত তাড়াতাড়ি ও
যাও মুখে মাখো।
নাও,
গুড়িয়া করে না
মুখে
তুই মুখে, ওই
মুখে।
একটুখানি, বেশি না।
রুই, তুই কারোর নালে মাথায় হাত দিবি না।
কেউ কারোর মুখে হাত দেবে না।
এলিনা
হ্যাঁ ঠিক আছে।
না দেখাবে, বন্ধুদেরকে দেখাবে মুখগুলো।
যা সুন্দর সুন্দর ফসা হয়ে যাচ্ছে, কালো থেকে ফসা।
হ্যাঁ নাও খেলো,
ছেলেরা বলে না ময়দা মাখে মেয়েরা।
নাও
তাড়াতাড়ি নে আরিয়ান।
নাও চলে এসো।
মটরে ময়দাটা মেখে না, ময়দা মুখে তাকাইছে দেখ ভালো করে।
নাও মুখে ময়দা মাখো। হয় না, হয় না, মুখ ঠেকাতে হবে, কেউ কারোর মাথা ঠেকাবে না।
আর ধরবি না।
ও নাকে ঠেকাইছে, আমি দেখেছি।
না ঠেকে না, ঠেকে না, চিটিং হচ্ছে।
ঠিক আছে।
ওই রে, ওই রে, আমি অনেক
মুখ দেবে, এবার এরকমই করতে হবে, ও করবে না।
ও সে এরকম করে
ঠিক আছে,
পুরো এরকম
এরকম
পুরো মুখ গুজে দিচ্ছি,
করে মুখ গুঁজে দিতে হবে একদম।
না গুজলে হবে না, একটু যেন লাগে।
পুরো মুখ গুজে দিচ্ছি।
নাও করো।
হ্যাঁ না, মুখ গুজে দিয়েছি।
এই আটা মাখতে
না আটা মাখো।
ওই
হবে।
যে ফিলিপ, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে হয়েছে।
তাহলে আমরা সবাই জোর করে মাখিয়ে দেবো কিন্তু।
ওরম হাত দিয়ে নয়, শুধু মুখ দেবে।
কাউকে জোর, তাহলে আমিও তোমাকে জোর করে মাখাবো।
চলে এসো,
কাকে?
একে
এবারে এলিনি,
চলে এসো।
এলিনি
এই এলিনা এলিনি হয়ে গেছে।
হ্যাঁ সরিয়ে দাও।
এল এলিফ্যান্ট।
নাও রেডি,
হুম
কে ফিলিপ করবে করো।
হলুনি
ও বাবা,
পারে না।
আটা মাখো বাবা।
না আটা মাখো।
আটা মাখো।
ওই ওর বেলা কেউ ঠেলবি না কিন্তু বলে
এটা কি হচ্ছে? না মাখো, দেরি করো না, তাড়াতাড়ি মাখো। না হয়ে গেছে, না সাইড করে দাও।
ঠিক আছে, দিদি।
এক্ষুনি বড় করে কি ভূত খাচ্ছিল?
না ফিলিপ করো, ফিলিপ করো।
হলুনি
হলো না, খাও।
আজকে কেন হচ্ছে না?
কারো শুনলি
আজ
আমার আমার শুধু হয়েছে।
না হয়।
আজকে কি তোমরা ফর্সা হবার ইচ্ছা আছে তাই জন্য করছো না?
হ্যাঁ, ইচ্ছা আছে,
কেউ ফ্লিপ করছো না কেন?
ফর্সার ইচ্ছা আছে আমার।
ওই হলুনি।
আ বাবারি বাবারি,
আটা মাখো, আটা মাখো।
এ কি জোরে পড়ে।
ওই তুই আমাকে ঠেলবি,
ঠেকি না, ঠেকে না।
দেখো
ঠিক আছে, হয়েছে হয়েছে।
তারপর আমি
ঠেললি না,
ভালো করে দেখাতে হয়, মাখতে হবে।
এই দে
এবার হবে কিন্তু গুড়িয়া।
না গুড়িয়া করো।
গুড়িয়া সিং হয় কি না হয়?
রেডি?
হয় না।
হয় না, নাও সরে যাও।
মুখে মেখে নাও, মুখে মেখে নাও, একটু মুখটা খেলে কেন
এলিনা কাছে সরিয়ে দেবে।
চুমু খেয়েছে।
হাততালি হাততালি। না পরের জন কে আছো?
বুলেটও
আমি
না ভালো করে করবে এবার আমি পুরো মুখটাই গুজবো, তাহলে একটু তাকে বলতে বলতে হাসি দিয়ে কমে
বুলেটও কর। আরে বুলেটও কর না, বুলেট ওর হয় না কিন্তু। তারা বুলেটটা
চলে এসো।
শোনো, হ্যাঁ এবারে সত্যি কথা
হ্যাঁ
কেউ কেন পারছে না আটা মাখো, যেন মুখ সাদা হয়ে যায়।
আটা মুখ
ঠিক আছে।
ওই না,
সাদা হয়ে গেছে।
ওই এ কিন্তু বহুত করছে।
এরকম হবে না, একদম অল্প,
অত একটুখানি করলে হয়
হ্যাঁ, ওই আমি কতটা ফর্সা হয়ে গেছি।
একদম চাপ।
না। ঠিক আছে, যা হয়েছে। নাও চলে এসো।
এবারে কারো কাছে ফেস পাউডার না থাকলে এই আটাই মাখতে হবে, যা অবস্থা হয়ে গেছে।
ঠিক আছে, ফর্সা হয়ে গেছি।
নাও করো, এরপরে কে আছো করো তাড়াতাড়ি, খেলা শেষ হয়ে যাবে এখনই।
ও
এলিনা বৌদি,
হয় না,
হলো না।
হয়ে গেছে খুব জোরে।
এই এখানে হলুদ হলুদ,
চলো এবার টাইম শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি নাও।
তাড়াতাড়ি কর না।
করি
হ্যাঁ নাও
এখানে
কলি কলি
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, টাইম শেষ হয়ে যাচ্ছে।
আমিও করবো।
হয় না।
নাও চলে এসো, আটা মাখো।
আমার থেকে বিচ্ছিরি করতে হবে।
এত ভরসা জীবনে, আফ। না পরের জন কে আছো?
না
না ভালো করে মাখো। বাও এদিকে দেখাও, এদিকে দেখাও।
সবার থেকে সুন্দর হয়েছে এটা।
হ্যালো, এটা
টাটা।
নাও না হচ্ছে, সবাই এক জায়গায় দাঁড়াও।
নতুন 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 খেলা
নতুন খেলা দেখতে গেলে আমাদের চ্যানেলটাকে লাইক,
খেলা দেখতে গেলে
লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব ও কমেন্ট করে দিও। টাটা।
খেলা।